চীন ভিয়েতনাম ঘেরা এক বিশাল এক জলপ্রপাত জলপ্রপাত যার নাম ভিক্টর ওয়াটারফলস। এই জলপ্রপাতে মুগ্ধতা ছড়ায় আপন মহিমায়। এটি শুধু সৌন্দর্যই নয়, এটি বিশালতা যেন অনন্য। এশিয়ার সবচেয়ে বড় বৃহৎ এটা এই ওয়াটারফলস এর ঘিরে চীন ও ভিয়েতনামের সকল বাণিজ্য। এখানে কোনো পাসপোর্টের ঝামেলা ছাড়াই আপনারা যেতে যেতে এবং আসতে পারেন এই গাড়িতে করে চীন থেকে ভিয়েতনাম এবং ভিয়েতনাম থেকে চীনে। ওয়াটারফলের পাশাপাশি জিউচান নদী এবং এর পাশাপাশি পাহাড়ি সৌন্দর্য দেখে যেন মুগ্ধ করে দেয়। সূর্য তখনও চোখ মেলেনি, জেগে ওঠেনি চীন ভিয়েতনাম এই গ্রাম, ডেটিয়ান গ্রাম। এ সময় এমনই এক মহিমান রূপে চোখে ধরা দিল স্বচ্ছ জলের চঙ্গীয় নদী আর শুকনো চাদরে মোড়ানো সারি সারি সবুজ পাহাড়। আজ আমি আপনাদেরকে দেখাবো এই নিচের ওয়াটারফলটের ভিউ। সাত সকালে এর ভিউ নিতে নিতে এবং ক্যামেরার লেন্স যখন ভিয়েতনামে চলে যায় তখন দেখতে পাই কত বড় একটি ওয়াটারফলস। এ কি দেখছি আমি, আমি যেন চমকে উঠলাম এটি দেখে। আমার অজান্তে ড্রোনটি চলে গেছে ভিয়েতনামের আকাশে। বাম পাশে ভিয়েতনাম এবং ডান পাশে চীন, এর মাঝখান দিয়ে বয়ে গেছে সঙ্গে নদী, বয়ে গেছে সশব্দে। ওয়াটারফলসের এত কাছেই আমরা রাত্রি যাপন করছি, এটা ভাবতেই অবাক লাগছে। দূর থেকে ড্রোন ভিউ দেখে মনটা নেচে উঠল কাছে গিয়ে দেখতে। ঝটপট করে ড্রোনটা নামিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এগুলোকে দেখে মনে হচ্ছে কচু গাছ। কচু গাছের এই যে এগুলো ফুল না ফল, ফল, কিন্তু কচু গাছে যে এমন ফল হয় সেটা কখনো দেখিনি বা জানি না। আমাদের দেশে ভাইয়ের ফল খাওয়া হয় কিনা সেটা জানি না। আমি কখনো আমাদের দেশের যে কচুগুলো, কচুর এরকমভাবে কখনো দেখিনি। আর এই যে যে ফলগুলো, এই ফলগুলো খাই কিনা সেটাও জানি না। এই যে এটা দেখে তো এই যে এই গোড়াটা শুধু আমরা খাই এটা তো জানি, কিন্তু এর পাতা পাতা তো আমরা খাই সাধারণত, কিন্তু এর এই যে যে ফলগুলো, এটা ফুল ফুল নয়, এটা ফলই, ফল হয়ে গেছে। এই ফলটা খাওয়া যায় কিনা সেটা জানি না। এখানে প্রত্যেকটি কচু গাছেই দেখলাম এরকম ফল হয়ে রয়েছে। এরপর বাস থেকে নেমে দেখলাম অনেক পর্যটক এখানে এর ভিতরে যাচ্ছে এবং অনেকেই আবার বেরিয়ে চলে আসছে। আর এই গেটের ভিতর দিয়ে এগিয়ে যেতে হবে ওয়াটারফলসের দিকে। সবাই ওখানেই যাচ্ছে, আমরা ওখানেই যাচ্ছি। আর এখান থেকে ভিয়েতনামের গ্রাম দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, ওই যে ওইদিকে ওই যে ওখানে দেখা যায়, ওটি ভিয়েতনামের একটি গ্রাম। এখান থেকেই আমরা ভিয়েতনামের গ্রামটি দেখছি বন্ধুরা। সামনে এগোতে এগোতে যেন কানের শব্দ শুনতে পেলাম সেই ওয়াটারফলস। শুধু কানের শব্দ শুনতেই নয়, চোখের দৃষ্টিতেও দেখতে পেলাম এক পলক সেই ওয়াটারফলটি। এখান থেকে বৈচল নদী এবং ওয়াটারফলস দেখেই এটি বিশেষ এটি করা হয়। এগুলো একটি বিশেষ ধরনের বাঁশের ফাঁফা দিয়ে তৈরি করা হয় এই নৌকা। দেখুন, এখান থেকে দেখা যায় কত বড় ওয়াটারফলস। নয়না গ্রাম যেন মন উজাড় করে নিচ্ছে, এ যেন নয়না ঘেরা এক জলপ্রপাত। সৌন্দর্যের ভান্ডার যেন শেষ হয়ে গেল, তাও যেন এর সৌন্দর্য ও মহিমার কথা যেন শেষ হওয়ার নয়। নদীর জলে ভাসা ব্যাম্বো রাফট আর দারুণ এক নান্দনিকতার অবসান করেছে এখানে। আমি এখানে চীনে দাঁড়িয়ে আছি, আর ওপারে দেখুন ভিয়েতনাম, ভিয়েতনামের পতাকা উপরে উঠছে। ব্যাম্বো রাফট নিয়ে একের পর এক ইসের দিকে চলে যাচ্ছে পর্যটকরা। বলে রাখি, এখানে পাসপোর্ট ভিসা ছাড়াই চীন থেকে ভিয়েতনাম এবং ভিয়েতনাম থেকে চীনে আসতে পারবে পর্যটকরা। সত্যি এটা একটি দারুণ ব্যাপার। এত কাছে থেকে দেখে এর সৌন্দর্যের কথা কি বলবো, আমি নিজেও যেন এর মুগ্ধতায় ছড়িয়ে পড়েছি বা হারিয়ে গেছি। এই যে যে শত শত জলরাশি এখানে পড়ছে, এটি দেখে অভিভূত হতেই হয়।
আসলে এখানকার এই অভিজ্ঞতা বা এখানকার আসার এই মুগ্ধতা যেন টাকা দিয়েও কিনা বা এর খরচের মধ্যতা বলা যায় না। মনে হচ্ছে কোনো এক স্বর্গীয় এলাকায় এসে পড়েছি আমি। ভেলায় ভেসে এভাবে ঘুরে বেড়ানো এবং ওয়াটারফলসের এত কাছে থেকে দেখা এ যেন এক দারুণ ব্যাপার। এখানে এসে পর্যটকরা এখানকার সৌন্দর্য দেখে পর্যটকরা যেন অভিভূত হয়ে পড়েন। এর এই বিশালতা এবং এর মুগ্ধ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবেই। ট্রান্সপোর্টার হিসেবে এশিয়ার মধ্যে এটি সবচাইতে বড় ওয়াটারফল। দুইশো মিটার প্রশস্ত এবং উচ্চতায় সত্তর মিটার। বাৎসরিক পানির গড় হলো পঞ্চাশ কিউসেক বা পার সেকেন্ড। এই এলাকার ভূমি গঠন হয়েছে ক্লিয়ার গলোমাইট দিয়ে। জলপ্রপাতের ও পরিপাটি ভিয়েতনামের যেন এক মনোমুগ্ধকর। জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত এই ওয়াটারফলটা দেখার সর্বশেষ সময়। এ সময় পানির যৌবনতা বেশি, তাই পূর্ণ যৌবনায় রূপ ধরা দেয়। আর ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত হ্যাঁ এর সৌন্দর্যের কিছুটা ফাটা ধরে। আপনারা যারা এখানে আসতে চান তারা ঢাকা থেকে সরাসরি চীনে আসবেন অথবা চীনে এসে তারপর এখান থেকে বুলেট ট্রেনে অথবা বিমানে করে চলে যাবেন অ্যানিংয়ে, রাজধানী শহর অ্যানিংয়ে। এরপর ট্যাক্সি বা কিছু করে আপনারা চলে আসবেন এখানে এই ভিয়েতনাম অটো ওয়াটারফলটে। একের পর এক চলে যাচ্ছে বাম্বু ভেলা। বাম্বু ভেলার এই সাথে তো এর সাথে সিস্টেম তৈরি করেছে বাবা ফাঁপা বাঁশ দিয়ে এবং তার সাথে লাগিয়েছে ইঞ্জিন। ইঞ্জিনের শক্তির সাহায্যে চলে যাচ্ছে এই ওয়াটারফলের দিকে। টিকিট তো কাটাই আছে, এবার আর চোখে দেখে হবে না, এবার অভিজ্ঞতা সঞ্চারের পালা। এটা যে পড়ছে এটাই সেই ওয়াটারফল দেখছেন। আমার খুব ইচ্ছা ছিল এখানে ভিয়েতনামে একবার দাঁড়াতে, কিন্তু অন্য পর্যটক সাড়া দিল না, তাই ওয়াটারফলটি সামনের দিকে এগোতে গেলেন। এখানে শুনেছি তারা রিকোয়েস্ট করলে পনেরো থেকে বিশ মিনিট সময় দেয় এই ভিয়েতনামে তা রাখতে। এখন দেখবেন একেবারে কাছাকাছি থেকে এই ওয়াটারফল। এই দেখুন একবারে কাছাকাছি চলে এসেছি আমরা। এবার আমি একেবারে কাছে চলে এসেছি। এই জলপ্রপাত দেখে আমি যেন অভিভূত হয়ে গেলাম। এই সত্তর মিটার উচ্চতার জলপ্রপাতটি তিনটি স্তর থেকে জড়িয়ে পড়ছে এই জলরাশি।
যেটা আমরা দাঁড় থেকে দূর থেকে দেখতে পেলাম, সেটা আমরা দাঁড় থেকে দেখছি। এই দেখুন কি জোরেই না পড়ছে এই জলপ্রপাতটি। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওটি কোনো অভিযোগ থাকলে কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।